আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সুখবর, সুখবর, সুখবর! ভাকুর্তা ও মোগড়াকান্দার ধর্মপ্রাণ এলাকাবাসীর জন্য এক বিশাল সুখবর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তালিম ও হিফজিল কুরআন ইসলামী বালক বালিকা ও মহিলা মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্রিয় অভিভাবক, আপনার সন্তান কি বিশুদ্ধভাবে কুরআন শিখছে? সে কি সঠিকভাবে নামাজ পড়তে জানে? আপনি কি দুনিয়া ও আখেরাতে শান্তির জন্য আপনার সন্তানকে হাফেজে কুরআন বা দ্বীনের ধারক বাহক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি কেন? আপনার সন্তানকে সুশিক্ষিত ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আজই নিয়ে আসুন আমাদের মাদ্রাসায়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি কুরআনের হাফেজ হওয়ার সুব্যবস্থা রয়েছে। নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত জেনারেল ও আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ চালু আছে। রয়েছে আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ ও মহিলা শাখা। আন্তর্জাতিক মানের কারি দ্বারা মাসকের মাধ্যমে শিক্ষাদান। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি নেওয়া হয় বিশেষ যত্ন। পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ, রুচিসম্মত খাবার ও নিজস্ব ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। যোগাযোগের ঠিকানা: মোগড়াকান্দা স্কুল মোড়, ভাকুর্তা, সাভার, ঢাকা। হাফেজ দিন মোহাম্মদ হুজুরের মাদ্রাসা। বিস্তারিত জানতে কল করুন 01829024432 অথবা 01301347334 নাম্বারে।